বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স ভাই, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রাণপ্রিয় দাদা ভাই, রাস্তাঘাটে জীবনে চলতে গেলে অনেক মানুষের সাথে আমাদের সম্পর্ক হয়ে ওঠে বা নানা রকম কাজের জন্য আমাদের নানা রকম লেনদেন হয়ে থাকে। প্রাণপ্রিয় ভিউয়ার্স, সেরকমভাবে আপনি কারো কাছে কিছু অর্থ পান বা টাকা পয়সা লেনদেন করছেন, কর্জ ধার দিচ্ছেন, হাওলাত দিচ্ছেন বা কাজ করছেন, পরিশ্রম করছেন, এখন সে আপনার টাকাগুলা ঠিক মতো দিচ্ছে না। এক কথায় আপনার টাকাগুলা দিতে চাচ্ছে না, নানাবিধ কথা বলে নানা অজুহাত দেখাইতেছে, নানা রকম চেষ্টা করেও আপনি সেই টাকা উদ্ধার করতে পারতেছেন না। আমার আজকের যে নকশা, এই নকশার মাধ্যমে কাজ করে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির কাছ থেকে টাকাগুলা উদ্ধার করতে পারবেন। সে নিজে এসে আপনাকে টাকাগুলা দিয়ে যাবে। এই যে একটি নকশা দেখতে পাচ্ছেন, খুবই সহজ, খুবই ছোট্ট একটি নকশা। জাফরান মেসে কালিধারা অঙ্কন করে আপনার নাম এবং সেই পাওনা ধারের নামটি নকশার উল্টা পৃষ্ঠে লিখে নকশাটি একটা মাদুলিতে ভরে সাত ঘাটের পানি সংগ্রহ করে তাবিজটি সেই পানিতে চুবিয়ে মাটিতে পুঁতে রাখবেন বা যে কোনো একটি শ্মশান ঘাটে গিয়ে পুঁতে রাখবেন। এতটুকু কাজ করতে পারলেই আপনার 100-এ 100 কাজ হয়ে যাবে। আর যদি কোনো ধরনের সমস্যা থাকে, আমি নানাবিধ সমস্যার ভিডিওগুলো ছেড়ে থাকি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।